ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। করোনা পরিস্থিতির কারণে দুই হাজার বিশ সালের এইচএসসি পরীক্ষা বাতিল করা হয় এবং অটোপাসের সিদ্ধান্ত নেওয়া হয়, যেখানে জেএসসি এবং এসএসসির ফলের ভিত্তিতে এই ফলাফল প্রকাশ করা হবে। কবে নাগাদ এই ফলাফল প্রকাশ করা হবে, কেন বিলম্ব হচ্ছে, সেই বিষয়গুলো নিয়ে এর আগের কয়েকটি ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করেছি। তবে আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে এইচএসসির ফলাফল প্রস্তুত রয়েছে এবং শিক্ষা বোর্ডগুলো নির্দেশনা পেলে অবশ্যই এইচএসসির ফলাফল প্রকাশ করবে এবং কবে নাগাদ প্রকাশ করবে সেই সব বিষয়গুলো একটি নিউজ আপডেটের মাধ্যমে জানিয়ে দেব। তার আগে একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। এ বিষয়ক একটি নিউজ আপডেট প্রকাশিত হয়েছে বাংলাদেশ জার্নালের ওয়েবসাইটে। খবরের শিরোনাম, এইচএসসির ফল প্রস্তুত, নির্দেশের অপেক্ষা। বিস্তারিত। করোনা পরিস্থিতিতে এইচএসসি ও সমমানের অটোপাসের সিদ্ধান্ত নিয়েছে সরকার। ডিসেম্বরে ফল প্রকাশের কথা থাকলেও অধ্যাদেশ জারি হতে দেরি হওয়ায় ফল পিছিয়ে যায়। তবে এইচএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল প্রকাশের জন্য প্রস্তুত রয়েছে বোর্ডগুলো। এখন শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশের অপেক্ষায় রয়েছেন সংশ্লিষ্টরা। মন্ত্রণালয়ের নির্দেশনা পেলে বোর্ডগুলো আগামী বৃহস্পতিবার এইচএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল প্রকাশ করতে পারে বলে জানা গেছে। এ সংক্রান্ত অধ্যাদেশ জারির পর আনুষ্ঠানিকভাবে ফল প্রকাশ করা হবে। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর কায়সার আহমেদ সোমবার মুঠোফোনে বলেন, আমরা ফলাফল প্রস্তুত করে রেখেছি, এবার তেমন কোনো জটিলতাও নেই। এখন মন্ত্রণালয়ের নির্দেশনার অপেক্ষায় আছি, নির্দেশনা পেলেই ফলাফল প্রকাশ করা হবে। গত মঙ্গলবার উনত্রিশ ডিসেম্বর এক ভার্চুয়াল সংবাদ সম্মেলনে শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি জানান, বিশেষ পরিস্থিতিতে ফল প্রকাশ করতে গেলে আইনি প্রক্রিয়া হিসেবে রাষ্ট্রপতির অধ্যাদেশ জারি করতে হয়। অধ্যাদেশ জারির পর ফল প্রকাশ করা হবে। অর্থাৎ এই খবরটিতে যেটি বলা হয়েছে যে অধ্যাদেশ জারি হলে ফল প্রকাশিত হবে এবং শিক্ষা বোর্ডগুলো কিন্তু অবশ্য ফলাফল প্রস্তুত করেই রেখেছে, শুধুমাত্র নির্দেশনার অপেক্ষা, নির্দেশনা পেলেই ফলাফলটি শিক্ষার্থীরা পাবেন। আমার চ্যানেলের সকল ভিডিওগুলো যদি পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, ধন্যবাদ।